কি আপনার মাথাতেও কি অতিরিক্ত চুল উঠে যাচ্ছে? চিরুনি দিয়ে চুল আঁচড়ালে গোছা গোছা চুল চিরুনির সঙ্গে চলে আসছে, নতুন চুল গজাচ্ছে না, চুল লম্বা হচ্ছে না, এমনকি চুল একেবারে রুক্ষ শুষ্ক হয়ে গেছে। সব সমস্যাই সমাধান করে নিতে পারবেন এই কাজটি করলে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আমাদের অনেকেরই দেখা যায় চুল এত পরিমাণে ঝরে যায় যে যখন আমরা মাথার চুল আঁচড়াই প্রচুর পরিমাণে চুল ওঠে। চুল ওঠাটা এটা কিন্তু স্বাভাবিক, কিন্তু সেই তুলনায় যদি নতুন চুল না গজায় তখনই কিন্তু সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। দেখা যায় মাথার শিথা চওড়া হয়ে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে, ভীষণ হারে চুল ঝরে যাচ্ছে, মানে যতটা ঝরার কথা নয় তার বেশি পরিমাণে চুল আমাদের চিরুনিতে উঠে আসছে, বা চুল খুব দ্রুত তাড়াতাড়ি লম্বা হচ্ছে না। এই সমস্যা কম বেশি প্রত্যেকেরই দেখা যায় এখনকার দিনে। কিন্তু আমরা যদি কিছু ভেষজ উদ্ভিদ ঘরোয়া রেমেডি অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমাদের নতুন চুল গজাবে, চুল খুব দ্রুত তাড়াতাড়ি লম্বা হবে, কালো ঘন হবে। এমনই একটি রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি রেমেডিটি যদি অ্যাপ্লাই করেন আপনারা উপকার পাবেন। চলুন রেমেডিটা তৈরি করে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটি ভেষজ উদ্ভিদ। আমাদের বাড়ির আশেপাশে এটা কিন্তু জন্মায়, কিন্তু এর উপকারিতা গুণ প্রচুর। কোথাও কেটে গেলে, ব্যথা লাগলে সেই জায়গায় এই পাতার রস যদি দেওয়া যায় সঙ্গে সঙ্গে কিন্তু রক্ত পড়া বন্ধ হয়, ইনফেকশান কেটে যায়। ঘায়ের জায়গায় যদি এর রস দেওয়া যায় খুব উপকার পাওয়া যায়।
এখানে আমি ডালের থেকে পাতাগুলোকে দেখুন এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আমাদের এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপর জল দিয়ে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে, কারণ এগুলো যেহেতু জঙ্গলে হয় ধুলো ময়লা পোকামাকড় থাকতেই পারে, তাই খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর আমি এখানে একটি শিলনোড়া নিয়ে নিয়েছি। নোড়ার সাহায্যে দেখুন এইভাবে আমি এটাকে পরিষ্কার করে মানে থেতো করে নিচ্ছি পরিষ্কার করার পর। আর আমাদের এইভাবে সুন্দর করে থেতো করে নিতে হবে যাতে রসটা বের হয়। যখন ভালোভাবে এটা থেতো হয়ে যাবে তখন একটি পাত্র নিয়ে নিয়েছি আর ছাঁকনির সাহায্যে এটাকে আমি এইভাবে ছেঁকে নিচ্ছি। এর রসটা আমাদের প্রয়োজন পড়বে, তাই এটাকে এইভাবে আমি ছেঁকে রেডি করে নিচ্ছি। দেখুন এখানে আমার প্রায় 2 চামচ পরিমাণ মতো রস হয়ে গেছে। এবার এই রসের সঙ্গে আরও কিছু জিনিস আমাদের মিশিয়ে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি পেঁয়াজ, প্রত্যেকের বাড়িতেই থাকে।
পেঁয়াজটাকে কি করব, খোসা ছাড়িয়ে নিলাম। এবার আমি পেঁয়াজটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতে দিয়েও কিন্তু পেস্ট করে নিতে পারেন। পেঁয়াজের রস আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী, নতুন চুল গজাতে সাহায্য করে। চুল মানে আমাদের মাথার যে ফলিকল থাকে সেটাকে আরও উন্নত করে, যাতে নতুন চুল গজায়। দেখুন, পেঁয়াজটাকে ধীরে ধীরে গ্রেট করেছি বলে একেবারে পেস্টের মতো তৈরি হয়ে গেছে পেঁয়াজটা আমাদের। এবার আমি এখানে পেঁয়াজটাকেও ছেঁকে নিয়ে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু আমাদের ছেঁকে নিতে হবে, মানে শুধু রসের প্রয়োজন। 2 চামচ পরিমাণ মতো পেঁয়াজের রস হলেই কিন্তু হয়ে যাবে। এবার কি করব, আরেকটি জিনিস আমাদের দিতে হবে। এখানে দেখুন আমি নিয়ে নেব আমলকি। এই আমলকিটা আমি ফ্রিজে রেখেছিলাম বলে আমলকিটা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু একেবারেই টাটকা। এইভাবে আমলকিটাকেও আমি ঘষে নিচ্ছি। আমলকির রস আমরা প্রত্যেকেই জানি চুলের জন্য কিন্তু ভীষণ ভালো। এখানে আমাদের 2 চামচ পরিমাণ মতো আমলকির রসের প্রয়োজন হবে। গ্রেট করার পর আমরা কি করব, এইভাবে আমলকিটার রসটাও বের করে নেব। যে মিশ্রণটা রেডি করেছি তার মধ্যে দেখুন চাটনির সাহায্যে আমলকির রসটা আমি ছেঁকে দিয়ে দিয়েছি। সব উপকরণ খুব ভালো করে মেশানোর পর আর একটি জিনিস আমাদের দিতে হবে, সেটা হলো আমাদের এখানে একটি তেল ইউজ করতে হবে। আপনারা চাইলে নারকেল তেল নিতে পারেন কিংবা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। চুলের জন্য কিন্তু সর্ষের তেল ভীষণ উপকারী। সর্ষের তেলের মধ্যে রয়েছে ওমেগা-3, এমনকি ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড, যেটা চুলকে দ্রুত তাড়াতাড়ি লম্বা কালো করতে ভীষণ সাহায্য করে। যে উপকরণগুলো আমরা ব্যবহার করছি প্রত্যেকটা উপকরণ আমাদের চুলের জন্য ভীষণ ভালো। মানে তেলটা দেওয়ার পরেও খুব ভালো করে আমাদের এটাকে মিশিয়ে নিতে হবে যাতে খুব সুন্দরভাবে মেশে। এটাকে আমরা কিভাবে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই।
এখানে আমি রেমেডিটা দেখুন এই যে তৈরি করে নিয়েছি, নিয়ে নিয়েছি তুলো। তুলোর সাহায্যে কি করব, এই দেখুন এইভাবে ডিপ করে নেব আর এইভাবে আলতো আলতো করে সীতা সীতা করে সব জায়গায় আমাদের ভালো করে লাগাতে হবে। এইভাবে তুলোর মধ্যে ভরিয়ে নিয়ে নিয়ে দেখুন এইভাবে সীতা সীতা করে সব জায়গায় লাগিয়ে নেব। যেখানে বেশি পরিমাণে চুল উঠে গেছে সেই সব জায়গাতে একটু বেশি করে লাগাতে হবে।
এটা আপনারা লাগিয়ে সারা রাত রেখে দিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। আর যদি সারা রাত রাখা সম্ভব না হয় তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে লাগানোর আপনারা 1 ঘন্টা পরে চুলটা নর্মাল জল দিয়ে ধুয়ে নিন বা শ্যাম্পু করে নিন। আর আপনারা এটা সপ্তাহে 3 দিন ব্যবহার করুন, দেখবেন নতুন চুল গজাবে, এমনকি চুল খুব দ্রুত তাড়াতাড়ি আপনাদের লম্বা হবে। সেই সঙ্গে চুল কিন্তু ঘন করতেও সাহায্য করবে। আর যাদের অতিরিক্ত চুল পড়ে যাচ্ছে, নতুন চুল গজাচ্ছে না, সেই সব সমস্যাও দূর হবে। আর এইভাবে পুরো মাথায় ভালো করে লাগান, মানে মাথার চুলের গোড়াতে, তারপর চুলটাকে বেঁধে নিয়ে সারা রাত রেখে দিন। 3 দিন সপ্তাহে অ্যাপ্লাই করুন, 1 মাস দেখবেন আপনাদের চুলের পরিবর্তন হবেই বন্ধুরা, নতুন চুল গজাবেই। তাই ভালো লাগলে রেমেডিটি অবশ্যই বিশ্বাস করে ট্রাই করুন, আপনারা উপকার পাবেন।